আরে ভাই শোন, যা যা বলে দে, বক্স অফিসের বাপ এসেছে। মেনস্ট্রিম মশালা ছবি দিয়ে একদিনে 1.5 কোটি টাকার ব্যবসা দিতে পারে দেবদার Khadaan। Yes, and it's true. Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, এমন একটা এক্সাইটিং আপডেট দিয়ে আজকের দিনটা শুরু করছি, আমার প্রচণ্ড চিৎকার করতে ইচ্ছে করছে। আর আমি জানি তোমরা যারা খাদান সিনেমাটার শুভাকাঙ্ক্ষী আছো, যারা দেবদাকে মন থেকে প্রচণ্ড ভালোবাসো, তোমরা এতটাই হ্যাপি হবে যে বাংলা মেনস্ট্রিম মশালা ছবি একদিনে 1.5 কোটি টাকার কালেকশন রাখার ক্ষমতা রাখে আজকের ডেটে দাঁড়িয়ে। বন্ধুরা, প্রথম দিন অর্থাৎ খাদান যেদিন রিলিজ পেল 20শে ডিসেম্বর, গতকাল রাত্রিবেলার দিকে দেবদা নিজে জানিয়ে দিয়েছেন যে খাদান ওপেনিং ডেতে অ্যারাউন্ডিং 1 ক্রোর বক্স অফিস করেছে ওয়েস্ট বেঙ্গল থেকে। তাহলে আমি খাদান রিলিজের আগের দিন সন্ধেবেলা একটা ভিডিও বানিয়ে বলেছিলাম খাদান 1 কোটি টাকার ওপেনিং নিতে যাচ্ছে, আমার কথাটা মিলল তো? যদি 135টা প্লাস শো থেকে 1 কোটি টাকার ব্যবসা আসে গত পরশু দিন, অর্থাৎ খাদানের প্রথম দিন, তাহলে গতকাল 150টা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল ছিল, তাহলে অলমোস্ট 1.5 কোটি টাকার ব্যবসা গতকাল হয়নি? তোমাদের কি মনে হয়? আবার একটা জিনিস বারবার করে বলি, বুকমাই শোতে এমন অনেকগুলো হল আছে, মানে এমন কিছু প্রত্যন্ত গ্রামের দিকে এমন বেশ কিছু সিনেমা হল আছে, সিঙ্গেল স্ক্রিন আছে, যেগুলো বুকমাই শোতে ইনক্লুডেডই নেই, আমরা দেখতে পাই না সেই হলগুলোকে, দেখায় না ভাই। সেই জায়গাতেও দুরন্ত পরিমাণ রেসপন্স করছে দেবদার খাদান, ভাবা যাচ্ছে না। আমাকে প্রচুর দেবিয়ান্স ভাইরা বোনেরা প্রত্যন্ত গ্রামগঞ্জ মফস্বল থেকে ভিডিও পাঠাচ্ছে, ছবি পাঠাচ্ছে যে দিদি দেখো এই হলটা বুকমাই শোতে নেই, এখানে খাদান হাউসফুল যাচ্ছে। কোনো কোনো হলে সিট ক্যাপাসিটি 100, কোনো কোনো হলে সিট ক্যাপাসিটি 150, 200, 250, প্যাকড আপ শো যাচ্ছে, যেগুলো বুকমাই শোতে ইনক্লুডেড নেই ভাই। 135টা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল থেকে যদি অ্যারাউন্ডিং 1 ক্রোর বক্স অফিস হয়ে থাকে প্রথম দিনে, তাহলে দ্বিতীয় দিন খাদান 1.5 কোটি টাকার ব্যবসা করেছে। আর প্রথম দুদিনে খাদানের যদি আমরা কালেকশন বলি, অলমোস্ট 2.5 কোটি টাকার ব্যবসা হয়ে গেছে খাদানের। নেট কালেকশন যদি বলি, চলো না আমি একটু কমিয়েই বললাম, চলো 2.5 কোটি বলছি তো, 2 কোটি 20 বললাম, চলো 2 কোটি 20 লক্ষ টাকার নেট কালেকশন হয়েছে প্রথম দুদিনে। ভাই কেউ করে দেখাক, কেউ করে দেখাক বাংলা ইন্ডাস্ট্রি থেকে। খাদানের জয় জয়কার চলছে, ভাবা যাচ্ছে না কি পরিমাণ রেসপন্স। মানে এরকম তো আমরা কেউ বলতে পারবো না যে মেন স্ট্রিম মশালা ছবি তাই শুধু সিঙ্গেল স্ক্রিনেই অডিয়েন্স হচ্ছে, শহরতলি অর্থাৎ আরবান অডিয়েন্স আমরা যাদের বলি তারা খাদান দেখতে যাচ্ছেন না, এরকমটা বলতে পারবো না। যেমন মাল্টিপ্লেক্স চেনে যেমন রেসপন্স, তেমন সিঙ্গেল স্ক্রিনে রেসপন্স। পিভিআর আইনক্স সিনেপলিস যেমন রাত্রি 10:30 11টার শো হাউসফুল মারছে, ঠিক তেমনই সিঙ্গেল স্ক্রিনও হাউসফুল মারছে। রাত্রি 10:30 11টার শো ভাবো, যে শোটা ভাঙবে হয়তো রাত্রি 1টা 1:30।
এই ঠান্ডার মধ্যে। গতকাল আমরা সাক্ষী হইনি Cinepolis, Lake Mall, Star Mall, Madhyamgram, INOX, কি কি মনে হয় বলো? তাহলে আরবান অডিয়েন্সও দেখে তো, একটা দেখার মতন ছবি তৈরি করতে হবে। আজকে সত্যি দেবদার খাদান বুঝিয়ে দিল যে গ্রামের অডিয়েন্স আর শহরের অডিয়েন্সের মধ্যে কোনো ফারাক নেই। যারা এই কথাটা বলতো যে শহর কেন্দ্রিক সিনেমা, তারা এটাকে এতদিন ওভাবে শো অফ করে এসছে কেননা গ্রামের মানুষ বা মফস্বলের মানুষ তারা সেই সিনেমাগুলো দেখে এনার্জি পায়নি, তাই তারা দেখতে যায়নি। আজকে খাদান এমন একটা সিনেমা যে সিনেমাটা ঠিক যেমন গ্রামগঞ্জের মানুষকেও এন্টারটেনমেন্ট দিতে পারছে, ঠিক তেমনই শহরতলির অডিয়েন্সকেও সম পরিমাণ এন্টারটেনমেন্ট দিতে পারছে। তাই ঠিক যেমনভাবে আমরা সিঙ্গেল স্ক্রিনের রিভিউজগুলো দেখছি, একই রিভিউজ পাবলিক রিয়াকশন আসছে মাল্টিপ্লেক্স থেকে। এন্টারটেনমেন্ট বা বিনোদন, এটার কোনো বিভেদ হয় না ভাই, দর্শকের কোনো বিভেদ নেই, শুধু ছবিটা ছবিটার মতন বানাতে হবে। আর খাদান সেটা করে দেখিয়ে দিয়েছে। যদি শুক্রবার নন হলিডে হয়ে 1 কোটি টাকার বক্স অফিস মারে, যদি শনিবার হাফ ডে ছুটির পরে 1.5 কোটি টাকার বক্স অফিস মারে, তাহলে আজকে রবিবার আজকে কি করতে চলেছে তোমরাই আমায় কমেন্ট করে বলো। আমি এর থেকে বেশি কিছু বলছি না ভাই। বিশাল আনন্দ লাগছে, বলে বোঝাতে পারবো না কতটা আনন্দ লাগছে। দেবদার খাদানের জয় জয় হচ্ছে, চারিদিকে জয় হচ্ছে, জয়ধ্বনি বেজে উঠেছে। সত্যি কথা বলতে কি, সত্যি ওয়েস্ট বেঙ্গলের ফেস্টিভ্যাল হয়ে উঠেছে খাদান। এবারে বড়দিনে একটাই কথা চলবে শুধু, খাদান খাদান আর খাদান। এই বড় দিনের উইন্ডোতে বাঙালি দর্শক বুঝিয়ে দিয়েছে আমরা ভাই, আমাদের কাছে first preference Khadaan, box office তার প্রমাণ, বুক মাই শোতে অলমোস্ট ফুল হাউসফুলের সংখ্যা তার প্রমাণ, 24 ঘন্টায় যে পরিমাণ টিকিট বিক্রি হচ্ছে সেটা তার প্রমাণ। ধারে কাছে কোনো বাংলা সিনেমা নেই। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এটা দেবদা তোমার পক্ষেই সম্ভব, এত বছর পরে মেনস্ট্রিম মাসালা ছবিতে কামব্যাক করে দুদিনে 2.5 কোটি টাকার ব্যবসা দেওয়া তোমার পক্ষেই সম্ভব। Congratulations to the entire team of Khadaan. শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।